ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে সারা দেশে। এক মাস সিয়াম সাধনা অর্থাৎ রমজান মাস অতিবাহিত করার পর আজ ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। ঈদুল ফিতর উৎসব মুসলিম সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব। এই উৎসবকে ঘিরে আনন্দে মেতে উঠেছে ধর্মমত নির্বিশেষে সকলেই। ধর্ম যার যার, উৎসব সবার। বাংলার মানুষ তাই সকল উৎসবে মিলেমিশে একাকার হয়ে যায়। শহর থেকে গ্রাম সর্বত্র মানুষ উৎসবে মাতোয়ারা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
ঈদুল ফিতরের দিন কি বলবেন?
এই পবিত্র ঈদুল ফিতরের দিনের উপলক্ষে যেটা আমি প্রথমেই বলবো, সারা পৃথিবীর মানুষ এবং আমাদের যারা ইসলাম ধর্মাবলম্বী, তার সঙ্গে সঙ্গে যারা ধর্মাবলম্বী নয়, সমস্ত ইনসান যা আমাদের আল্লাহ তাআলার সৃষ্টি, সকলকে যেন সুমতি দেয় যে দুনিয়া, এই পৃথিবী আল্লাহ তাআলার সৃষ্টি এবং এই দুনিয়া, এই পৃথিবীতে আল্লাহ তাআলা বারবার বলেছে হিংসা ত্যাগ করে যত ইবাদত করবে, যে ধর্মে বিশ্বাসী করুন ইবাদত করবে, তত তারা সুস্থ শান্তিপূর্ণভাবে থাকতে পারবে। এটা হচ্ছে ইনসানিয়াতের কাজ, এটা হচ্ছে ইনসানিয়ত দিন উপলক্ষ। আর মুসলিম ভাইদের যারা আছেন তাদেরকে বলবো যে এই যে রমজান রাখা হয়েছে তার উদ্দেশ্য হলো, মেন হচ্ছে গেছে পৃথিবীর মানুষ যাদেরকে আল্লাহ তাআলা সব মুখ দেয়নি, যারা দরিদ্রের মধ্যে সীমাবদ্ধ আছে, যাদের মধ্যে পুরো সব কিছু পায় না, তারা কিভাবে জীবন কাটায় আল্লাহর ওয়াস্তে এবং আল্লাহর ইচ্ছাতে, সেইটা উপলব্ধি করতে হবে। যাদের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন অনেক কিছু মুখ, অনেক কিছু অর্থ, উপলব্ধি করে তারা যেন একটু ত্যাগ স্বীকার করে সকলকেই যেন সুস্থ বাঁচার অধিকার করে দেয়, তাহলেই আল্লাহ তাআলার কাছে সবথেকে বড় ইবাদত উঠবে। এবং সেটাই ইসলাম শিক্ষা দিয়েছে রমজানের মাধ্যমে, যে নিজেকে স্যাক্রিফাইস করা, নিজেকে আত্মত্যাগ করে না খেতে পেয়ে, না খেতে নিজেকে খাবার থাকা সত্ত্বেও নিজেকে ত্যাগ করে থাকা, এই সংযমের পরিচয়টা হচ্ছে কাজে উপলব্ধি পরিচয়। উপলব্ধির মাধ্যমে মানুষ যেন বুঝতে পারে যারা দরিদ্রের মধ্যে রয়েছে, যাদের মধ্যে অনেক কিছু খাবার পায় না, তাদেরকে উপলব্ধি করা, এটাই রমজানের উদ্দেশ্য। এবং এটা ত্যাগ করে এক মাস উপলব্ধি করার পর সে যখন সংযমটা পূর্ণ করে, তখন আনন্দের মধ্যে দিয়ে ঈদের মাধ্যমে সকলে গোটা ইসলাম এবং ইসলাম কেন সমস্ত ইনসান একসঙ্গে মিলিত হয়ে আনন্দ করে মানে আল্লাহ সৃষ্টি উম্মত তারা বান্দা, তাদেরকে উপলব্ধি করে তাদেরকে আনন্দের মাধ্যমে ঈদ যাপন করে। এটাই হচ্ছে মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা দিলাম যে ইনসানের কাজ হলো পুরোপুরিভাবে হিংসাকে সংবরণ করে ত্যাগ করে মানুষের মানুষের সবাইকে, যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে, যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে না, সকলকেই যেন এই পৃথিবীতে সুন্দরভাবে বাস করার অধিকার দিতে হবে।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এইটাই ইবাদতের কাজ, এটাই আমি মানুষকে বলবো।
আপনার নাম ও পরিচয়। আপনার নাম ও পরিচয়।
আমার নাম চৌধুরী হেফাজত করিম, আমি সিয়ানের দক্ষিণ পাড়ের বাসিন্দা। কর্মসূত্রে আমি পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস বিচারক বিভাগে কাজ করছি।
سبحان من نور قلوب العارفين بسراج الهداية والفرقان وشرح صدور الصائمين بريح المغفرة والإيمان وأكرم عباده المؤمنين بصيام شهر رمضان. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. سبحان من فتح لهم أبواب الرحمة والرضوان ووعدهم دخول باب من أبواب الجنان كما أخبرنا نبي في الزمان إن في الجنات بابا يقال له الرحمن. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. سبحان من أنزل القرآن على نبينا في أشواق ليلة من ليالي شهر رمضان وجعل قيامها خيرا من قيام ألف شهر بالأجر والإحسان، وأرسلته الملائكة لتبليغ سلامه على كثرة أهل الحق والإيقان، وغفر لهم جميع الكبائر والعصيان. الله لله الحمد. ثم الصلاة والسلام على خير الورى قد الجبان بالهدى صاحب قاب قوسين أو على رسول الثقلين نبي الحرمين إمام القبلتين شفيع الأمام في الدارين خاتم النبيين رسول رب العالمين صلى الله تعالى عليه وسلم وعلى آله وأصحابه وخلفائه الراشدين خصوصا على الإمام.